আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে এবং পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে কোথাও কোথাও হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে, হচ্ছে। যেমন কলকাতায় আর এখন হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে বেলদার দিকে ছিটে ফোটা হালকা বৃষ্টিপাত হচ্ছে, দুই এম এম শূন্য দশমিক বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া পুরো বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ পুরো ফাঁকা রয়েছে, সে সাথে জামশেদপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া পুরো আকাশ প্রধানত শুষ্ক রয়েছে। আমরা যদি এখন বৃষ্টিবাহী মোডে যাই, তো বৃষ্টিবাহী মোড অনুযায়ী আমাদেরকে কি দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের শুধু আর বাংলাদেশের কিছু জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সকল জায়গায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এবং আগামীকাল দশ তারিখ পুরো দিন পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোনো জায়গায় কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি এগারো তারিখে দেখি, দেখা যাচ্ছে তবু কোনো প্রকার বৃষ্টিপাত নেই। আমরা যদি বারো তারিখ রাত বারোটার দিকে চলে যাই, দেখা যাচ্ছে ভারতের গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। প্রায় পনেরো থেকে বিশ এম এম বৃষ্টিপাতের মতো হতে দেখা যাচ্ছে। আমরা দুই আর একটু প্লে করে দিই, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি ধীরে ধীরে বাংলাদেশের সিলেট বিভাগ হয়ে সিলেট এবং জৈন্তাপুর এর দিকে চলে যেতে পারে এবং সেদিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে তার সাথে বজ্রপাত সহ এবং তার পরবর্তী সময়ে সেই জৈন্তাপুরের দিকে এবং সিলেটের উত্তর বিভাগে উত্তর পূর্ব অঞ্চলে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তীব্র কালবৈশাখী ঝড় সহ। আমরা যদি এখানে বায়ুর ঝাপটা মোড দেখি, অত বায়ু প্রবাহিত দেখাচ্ছে না, কিন্তু ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে সে সময় সিলেটের উত্তর পূর্ব অঞ্চলে। আমরা এটিকে আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি সিলেটে আবার সিলেটের ওই একই অঞ্চলে সৃষ্টি হচ্ছে এবং সেখানেই বৃষ্টিপাত ঘটাচ্ছে। তাছাড়া পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাত নেই। আমরা যদি আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই।
আমরা যদি উনিশ তারিখ যাই, দেখা যাচ্ছে উনিশ তারিখেও কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে, যেমন বাংলাদেশের কালাই, ময়মনসিংহ, সেই সাথে গোয়াহাট, বালুরহাটের দিকে, মহাদেবপুরের দিকে, বগুড়ার উত্তরে, সরিষাবাড়ির দিকে, কিশোরগঞ্জের দিকে, মালদার দিকে, সিলেটের দিকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। সেখানে নাগরপুর, কাপাসিয়া, ঢাকার উত্তরে ভারী বৃষ্টিপাত, সরি হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আরও হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরার উত্তরে এবং ভারতের উত্তর পশ্চিমবঙ্গের দিকে যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের চন্দননগর এবং চন্দননগরের দক্ষিণে এবং কলকাতার উত্তরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমারবাগের দিকে, আমারবাগের দক্ষিণে বৃষ্টিপাত হতে পারে, কোলাহাটের উত্তরে বৃষ্টিপাত হতে পারে। সে সাথে খড়গপুরের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে জামশেদপুরের দক্ষিণে বৃষ্টিপাত হতে পারে। সোনোয়ার দিকে, সোনোয়ার উত্তর সরি দক্ষিণে বৃষ্টিপাত হতে পারে। ধীরে ছিটে বৃষ্টিপাত বা হালকা পাতলা বৃষ্টিপাত। আমরা দুই আর একটু প্লে করে দিই। এ দেখা যাচ্ছে এখানে ভারতের দিকে দিকে বৃষ্টিপাত চলে যাচ্ছে ভুবনেশ্বরের দিকে। ভুবনেশ্বরের দিকে ভালোই বৃষ্টিপাত দেখা লক্ষ্য করা যাচ্ছে। আমাদের এর ট্যাগে আবহাওয়ার উইন্ডি ম্যাপে প্রায় দুই দশমিক চার থেকে পাঁচ এম এম কালবৈশাখী আকারে হতে পারে। যদি আর একটু প্লে করে দিই, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি ধীরে ধীরে বালাসোরের দিকে এবং খড়গপুরের দিকে এবং জামশেদপুরের দিকে অগ্রসর হচ্ছে সেই কালবৈশাখী ঝড় বৃষ্টিটি। এবং বাংলাদেশে ভারতের হলদিয়া হলদিবাড়ি এবং বাংলাদেশের কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়ার দিকে, লালমোহনের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তাছাড়া পুরো দেশ ফাঁকা দেখা যাচ্ছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার পরবর্তী সময়ে আমরা দুই আর একটু প্লে করি, দেখা যাচ্ছে আমাদের লাস্ট আপডেটের দিকেও কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তেমন কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু তাপপ্রবাহ চলতে পারে। দেখে আমরা যদি আজকের এই মুহূর্তে তাপমাত্রা দেখে নিই, কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে বর্তমানে। আমরা দুই তাপমাত্রাটি দেখে নিই।
দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের রংপুর বিভাগে আঠাশ ডিগ্রি, কালাইয়ে আঠাশ ডিগ্রি, ময়মনসিংহ সরিষাবাড়িতে উনত্রিশ ডিগ্রি, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, সিরাজগঞ্জে একত্রিশ ডিগ্রি, কিশোরগঞ্জে তিরিশ ডিগ্রি, লাকসায় তিরিশ ডিগ্রি, মহাদেবপুরে সরি মৌলভীবাজারে একত্রিশ ডিগ্রি, সিলেটে একত্রিশ ডিগ্রি, সেই সাথে কাপাসিয়ায় একত্রিশ ডিগ্রি, ঢাকায় বত্রিশ ডিগ্রি, আগরতলায় তিরিশ ডিগ্রি, আমবাসায় একত্রিশ ডিগ্রি, আমিরপুরে বত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে একত্রিশ ডিগ্রি, ফরিদগঞ্জে তিরিশ ডিগ্রি, মতিরহাটে উনত্রিশ ডিগ্রি, সেনবাগে একত্রিশ ডিগ্রি, বরিশালে একত্রিশ ডিগ্রি, পিরোজপুরে বত্রিশ ডিগ্রি, মঠবাড়িয়াতে বত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে উনত্রিশ থেকে আঠাশ ডিগ্রি, শ্যামনগরে তেত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে একত্রিশ ডিগ্রি, চন্দননগরে ভারতের বত্রিশ ডিগ্রি, কলকাতাতে বত্রিশ ডিগ্রি, কোলাহাটে সেই সাথে আমবাসায় তিরিশ ডিগ্রি। আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি দেখা যাচ্ছে খড়গপুরে বত্রিশ ডিগ্রি, সেই সাথে আমরা যদি আরেকটু নিচের দিকে লক্ষ্য করি ভারতের গঙ্গাসাগরের দিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, হলদিবাড়ির দিকে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, বাংলাদেশের কলাপাড়াতে সাতাশ ডিগ্রি, সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, চিটাগাং বা চট্টগ্রামে তিরিশ ডিগ্রি, সেই সাথে ফটিকছড়ি উপজেলাতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি টেকনাফে পুরো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের দিকে চলে যাই তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, টেকনাফে সিটুতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো এই ছিল আজকের আমাদের আবহাওয়ার রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমাদের আজকের আবহাওয়ার খবর এই পর্যন্তই ছিল। ধন্যবাদ।